এখন আইসা দেখতেছি গরু নাই, গরু শর্ট, বাট গরু দাম অনেক হাই।
আমি তো দাম চাইছিলাম পঞ্চাশ হাজার টাকা।
মোটামুটি তেতাল্লিশটার মতো গরু আনছিলাম, রাত্রে বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এখানে
ব্যাপারী যারা গরু নিয়ে আসছে তারা একটা বৃহৎ অঙ্কের অর্থ যারা এখান থেকে নিয়ে যাওয়ার জন্য, যা আমরা প্রয়োজনে তাদের তাদের সাথে ব্যাংকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
এখানে আল্লাহর রহমতে প্রচুর গরু এসেছিল, নিরানব্বই পার্সেন্ট গরু আমরা অলরেডি সেল করে ফেলেছি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর পোস্তগোলার বিশাল গরু ছাগলের হাটে। আজকে এখানে আমরা ঘুরে ঘুরে দেখেছি শ্মশানঘাট এলাকা, এখানে কিন্তু অনেক ক্রেতা এসেছেন। অনেকেই বলছিলেন যে গরুর সংকট রয়েছে, এরই মাঝে উনি ফরিদপুর থেকে এসেছেন, বিশাল একটি গরু বিক্রি করেছেন। আপনার গরুটি কত বিক্রি করলেন?
তিন লাখ নব্বই হাজার।
তিনি অনেকটাই অশ্রুসিক্ত হয়ে পড়েছেন। কতদিন ধরে পালছেন?
তিন বছর।
তিন বছর। তিন বছর। কত কিনছিলেন তখন?
এক লক্ষ পনেরো হাজার টাকা কিনছিলাম।
খাওয়া খাদ্য অনেক। কয়টা গরু নিয়ে আসছিলেন?
দুইটা।
বিক্রি করছেন, দুটো বিক্রি হয়ে গেছে। খারাপ লাগতেছে?
মায়া লাগতেছে।
দেখতে পাচ্ছেন, লালন পালন করলে কয় না যে পালা বস্তুর দুনা জ্বালা, কান্না করতেছেন কিন্তু উনি।
আমরা তিন লক্ষ নব্বই হাজার দিয়ে কিনছি এই গরু। এখন ব্যাপারে উনি যদি খুশি থাকে তাহলে আমরা খুশি। আমরা আসছিল গেন্ডারিয়া ভাট্টিখানা।
এটা গতকালকে দেখছিলাম, হ্যাঁ পছন্দ হয়েছে, এখন আর অন্য গরু ভালো লাগতেছে না, তো পরে তাতে অনেক রিকোয়েস্ট করে নিলাম আর কি।
কুষ্টিয়ার থেকে বেশি গরু আসছে, কারণটা কি?
সারা Bangladesh এর মধ্যে কুষ্টিয়ার গরুর নাম বেশি।
এটা আমার ভাইয়ের। হ্যাঁ, আনছিলাম আমরা ছয়টা, তার মধ্যে পাঁচটা বিক্রি হয়েছে আর একটা আছে। এটা বিক্রি হলে ইনশাল্লাহ। এটা তো বাড়ির পোষা গরু, এটা কোনো লাভের সাথে কোনো স্বাদ নাই।
কাকা কোথা থেকে আসছে?
কুচামারা থেকে। জি, আমি একটা আনছি, আমার নিজের পালের গরু। দাম চাই দুইশো পঞ্চান্ন ষাট, বলে একশো সত্তর আশি। আমার দুইশোর উপরে হইলো স্যার। জি।
গরু আনছি আটটা, সাতটা বেচা হয়েছে, এই একটা আছে। এটা নব্বই বলতেছে, আশি বলতেছে।
বাজার অবস্থা অনেক দাম বেশি চড়াই লাগতেছে।
যশোর কেশবপুর থেকে তেরো পিস আনছিলাম, বেচছি নয়টা, চারটা আছে। এটি বেচছি একশো আশি, দুইশো দশ এমন করে।
ওনারা যাচ্ছে লাখের উপরে যাচ্ছে, এক লাখ দশ এরকম যাচ্ছে আর কি।
বিক্রমপুর থেকে। ওনারা বলছে পঁচাশি। যে না, খাবার দাম বেশি পড়তে হয় না, ষাট টাকা সত্তর টাকা বসে খাওয়াইছে, বুঝলেন? গম আপনার বুটের বসে খাওয়াইছে আশি টাকা কেজি, গম বসে খাওয়াইছে ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি। এই বিক্রমপুর থেকে।
গরু নাই, এই জন্য সেই সংকট অনুযায়ী তারা ওই সুযোগটা কাজে লাগাচ্ছে, মানুষের সুযোগটা কাজে লাগাচ্ছে আর কি, বুঝছেন না? গরু থাকে, যেমন কালকে গরুর দাম এগুলোই অনেক কমে গেছে, ঠিক আছে? আমরা তো গরু আরেকটা নিচ্ছি, আমরা এখন আরেকটা নিতে যাচ্ছি আর কি, কিন্তু এখন আইসা দেখতেছি গরু নাই, গরু শর্ট, বাট গরু দাম অনেক হাই। এই হচ্ছে ইস্যু।
নিয়ে আসছিলাম ষোলোটা,
দশটা।
অনেক বিক্রি করছে।
জি, অনেক বিক্রি করছি। এটা দাম চাইছি দুইশো ষাট, এখন কাস্টমার এক একজন এক এক রকম কথা বলে, ওই দুইশো দশ পনেরো। আমার তো নিয়ত আছে চল্লিশ হলে বেশি।
শরীয়তপুর। আচ্ছা, একশো বিক্রি ষাটটা আছে, এর পনেরো বিশ আঠারো দশ, ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ।
কিনছেন না? কত কিনছে?
আঠারো হাজার পাঁচশো।
কি মনে হচ্ছে, বেশি না কম?
না, মোটামুটি ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আজ একটু আমার পালের। হ্যাঁ হ্যাঁ, দাম চাই কাস্টমারের তো নাই, এটা বগলে তুই আহেই না, কয় গরুর হবে না দাম, কি দাম? আমি তো দাম চাইছিলাম পঞ্চাশ হাজার টাকা, আর বেচার ইচ্ছা আমি পাঁচচল্লিশ হলে ছেড়ে দেবো। ওই দুই তিন জনের দিকে আর কোনো কতই করে না। একজনে বলছিল পঁয়ত্রিশ, আর একজনে বলছিল সাতত্রিশ। এই
এমনি এর আগে গরু বিক্রি করে গেছি, মোটামুটি তেতাল্লিশটার মতো গরু আনছিলাম, রাত্রে বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এখানে আমরা প্রতি বছরই আসি।
এখানকার গরুর হাটের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, এখানে কোনো ঝামেলা নেই। আমরা সকাল থেকেই এখানে আছি। আর আমাদের এখানে যারা ব্যবসায়ী ব্যবসায়ী আসছে তারা সার্বক্ষণিকই আমাদের সাথে সবার যোগাযোগ আছে। আমরা যে কোনো পরিস্থিতি যে কোনো সময় তাদেরকে সহায়তা করছি এবং টাকা পয়সা আমরা সুন্দরভাবে তাদেরকে নিরাপদে পৌঁছানোর ব্যবস্থা করতেছি। আর আমরা সর্বাত্মক সচেষ্ট আছি। এটা যেহেতু নদীর নদীর পাড়ে, সেহেতু আমাদের নদী কেন্দ্রিক ডিউটি আছে এবং আমাদের এখানে আমরা সার্বক্ষণিকভাবে যারা এখানে গরু নিয়ে আসছে, ক্রেতা বিক্রেতা, আমরা সবাইকে সার্বক্ষণিকভাবে তাদেরকে সহায়তা করার চেষ্টা করতেছি। যারা গরু নিয়ে আসছে তারা যাতে নির্বিঘ্নে এখানে ব্যবসা করে তারা বাসায় ফিরতে পারে এবং যারা ক্রেতা আসতেছে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতেছি এবং এই বাজারে যাতে জাল নোটের কোনো প্রচলন না থাকে সেজন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করতেছি। এবং এখানকার যে কমিটির যারা আছে আমরা কমিটির লোকের সাথে কথা বলে তাদের সাথে কথা বলে যে কোথায় কি করলে সমস্যার সমাধান হবে, আমরা বিভিন্ন পয়েন্টে আমাদের পুলিশ মোতায়েন করা আছে, আমরা সেই অনুযায়ী যাতে সবাই নির্বিঘ্নে সুন্দরভাবে ঈদ ঈদটা পালন করতে পারে আমরা সেই সহায়তা করার জন্য সচেষ্ট আছি। আর যারা ব্যাপারী যারা গরু নিয়ে আসছে তারা একটা বৃহৎ অঙ্কের অর্থ যারা এখান থেকে নিয়ে যাওয়ার জন্য আমরা প্রয়োজনে তাদের তাদের সাথে ব্যাংকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি এবং তারা ব্যাংকে যাতে টাকাটা সুন্দরভাবে ব্যবস্থা করতে পাঠাতে পারে সেজন্য আমরা তাদের সাথে প্রয়োজনে পুলিশও তাদের সাথে আমরা দিয়ে থাকি।
আমাদের পোস্তগোলা শ্মশান ঘাটের ঐতিহ্যবাহী যে গরু ছাগলের হাটটি রয়েছে সেই হাটটি আল্লাহর রহমতে আমরা প্রায় আট দশ দিন যাবৎ এই হাটে কাজ করিতেছি এবং এখানে আল্লাহর রহমতে প্রচুর গরু এসেছিল। নিরানব্বই পার্সেন্ট গরু আমরা অলরেডি সেল করে ফেলেছি এবং এখন আমরা আছি, আগামীকাল সকাল দশটা পর্যন্ত ইনশাল্লাহ থাকবো। আমাদের Shampur থানার এই Shampur শ্মশানখোলার ঐতিহ্যবাহী এই গরু ছাগলের হাটটির জন্য আমাদের সকলের জন্য দোয়া করবেন। এর জন্য সার্বক্ষণিক রাসেল সাহেব আমাদের সাথে আছে এবং আমাদের সকলেই আপনাদের সাথে আছে, আপনাদের সেবার জন্য আছি আমরা। আলহামদুলিল্লাহ এখানে কোনো প্রকার সমস্যা হয় নাই। এখানে আমাদের পুলিশ বাহিনী ছিল, আনসার বাহিনী ছিল এবং আমাদের ব্যাপারী ভাইদের ব্যাপারী ভাইদের কো- কোনো প্রকার সমস্যা হয় নাই। তাদের কিছু টাকা জমলেই আমরা পুলিশ সিকিউরিটি দিয়ে তাদেরকে ব্যাংকে পাঠিয়ে দিয়েছি এবং এখানে কোনো প্রকার গন্ডগোল হয়নি। আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে আমার এই কাজটাই সম্পন্ন হয়েছে।